শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ আমি শুরু করতে চলেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে সবাই খুব খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, বর্ধমান জেলার একটা ছোট্ট গ্রামে বসবাস আমার। আমার চ্যানেল চিত্রা ব্লগে আমার কাছের এবং দূরে সমস্ত বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, গ্রাম, প্রতিবেশী, যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন আমার ভিডিওর মাধ্যমে, আপনাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগতম ও অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, বাবার বাড়ি একদিনের জন্য গেছি, তাতেই দেখুন কত জামা কাপড় জড়ো হয়ে গেছে। এক যে আমরা পরেছিলাম সেই জামা কাপড়, তার উপর ঘরে এসেও অনেক নোংরা জামা কাপড় পরেছিল, সেগুলো এই যে সকালবেলা জলে ভিজিয়ে দিয়ে এবার সব কাজকর্ম শুরু করব। দিনের শুরুটা আর কি এইভাবেই শুরু হচ্ছে আজকের দিনটা। আর আজকে এখন ঘড়িতে টাইম হয়েছে সকাল ওই 6টার মতো। আজকে মেয়েকে আর টিউশনি পাঠাইনি, ভালো লাগেনি আর কি সকালবেলা। আর আজকে যেহেতু স্যাটারডে, কালকে আবার সানডে পড়ে যাচ্ছে, তারপরে তো পুজোর ছুটি পড়ে যাবে, টিউশনি স্কুল সব কিছুই ছুটি এবার শুরু হলো। তো ভাবলাম যে আর একটা দিনে যেয়ে লাভ নেই, দুদিন তো বন্ধ গেছে, শুধুমাত্র আজকের দিনেই স্কুলটা পাঠাবো। স্কুল পাঠিয়ে দিয়ে তো আবার তো বন্ধ হবে, তো সেই কারণে আর কি পাঠালাম না। তো সকাল থেকেই আর কি এইভাবেই কাজকর্ম শুরু করছি। আর আশা করছি যে আজকের ব্লগটা আপনাদের দেখতে অনেকটা ভালো লাগবে। ভাগ্য বলে কিছু নেই, জানেন তো, প্রত্যেকের চেষ্টা ও যত্নের উপর এটি গড়ে ওঠে। জীবনে চলার পথে বাধা আসতে পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকে শুরু করতে হবে। যদি তোমরা জীবনের প্রত্যেক মিনিটে খেয়াল রাখো, তাহলে ঘন্টাগুলো এমনই নিজেদের খেয়াল রাখবে। পুরুষদের খেয়াল রাখা উচিত, যতদিন বেশি তারা অবিবাহিত জীবন অতিবাহিত করতে পারে, যে ভালোবাসা না চাইতেও পাওয়া যায় তাই নিয়ে কখনো মোহ হয় না। চালাকি দিয়ে কোনো মহৎ কার্য হয় না। অসৎ ব্যক্তি কখনোই সৎ ব্যক্তির কাছের মানুষ হয়ে ওঠে না। সুখে থাকাই জীবনের চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখাই জীবনের চরম সার্থকতা। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। গরিব হয়ে জন্ম নেওয়া দোষের নয়, কিন্তু সারা জীবন গরিব হয়েই মরে যাওয়া এটা দোষের। কখনো কোনো বন্ধুকে আঘাত করো না, এমনই কি ঠাট্টাও করো না। বড় হতে হলে সর্বপ্রথম সময়ের মূল্য দিতে হবে।
স্বপ্ন জন্ম নেওয়ার কারণগুলো এখনও শেষ হয়নি। আইন ব্যবস্থা অনেকটা মাকড়সার জলের মতো। ক্ষুদ্র কেউ এই জালে পড়লে আটকে যায়, কিন্তু আকারে বড় কেউ জালে পড়লে জাল কেটে বেরিয়ে আসে। ধৈর্যশীল ব্যক্তি রাগ থেকে সাবধান। আমি জানি না, এই কথা বলতে পারাই সবথেকে বড় শিক্ষা। আবেগ ও বিবেক দুটো ভিন্ন জিনিস। আবেগ খুব ক্ষতিকর জিনিস, কিন্তু বিবেক মানুষকে ভালো মন্দ বিচার করতে শেখায়। দুঃখজনক হলেও এটা সত্য যে আমরা আবেগের কাছে বিবেক হারাই, কিন্তু বিবেকের কাছে আবেগ হারাই না। যে মন খুলে হাসতে পারবে না, সে পৃথিবীতে সবথেকে অসুখী। যে পুরুষ নারীকে বুঝতে পারে, সে পৃথিবীতে যে কোনো জিনিস বোঝার গৌরব অর্জন করতে পারে। মৃত্যু যন্ত্রণার থেকে বিরহের যন্ত্রণা কত কঠিন, একমাত্র যারা ভুক্তভোগী তারাই বুঝতে পারে। আমি কখনোই বলবো না আমি হাজারবার হেরেছি, বরঞ্চ হাজারবার হারার কারণ জানতে চেয়েছি। তুমি জীবনে কতবার হেরেছ তাতে কিছু যায় আসে না, তোমার জীবনের একটি জয় সমস্ত হারের যোগ্য জবাব দেবে। শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে যাও, লক্ষ্য অর্জিত হবে অথবা অভিজ্ঞতা অর্জিত হবে। আজকের মধ্যে ডুবে কঠোর পরিশ্রম করো, যাতে আগামীকাল যখন তুমি আবির্ভূত হবে অন্য সবার থেকে আলাদা হবে। নিজের ইতিহাস লেখার জন্য কলম নয়, কঠোর পরিশ্রমের প্রয়োজন। নীরবে পরিশ্রম করো, তোমার সাফল্য একদিন শোরগোল ফেলবেই। পরিশ্রমের চাবি দিয়েই সফলতার তালা খোলে। জেতার আসল মজা হলো তখনই যখন সবাই তোমার হারের অপেক্ষায় থাকে। মাঠে পরাজিত ব্যক্তি আবারও জিততে পারে, কিন্তু মনে পরাজিত ব্যক্তি কখনো জেতে না। সর্বদা একটা ইতিবাচক চিন্তা দিয়ে একটি দিন শুরু করুন। জীবনের প্রতিকূলতা থেকে পালানো সম্ভব, কিন্তু প্রতি পদক্ষেপেই তো পরীক্ষা আছে। যারা ভয় পায় তারা কিছুই পায় না, কিন্তু যারা পরিশ্রম করে জগৎ তাদের পায়ের পাতায় থাকে। চেষ্টা বন্ধ না করা পর্যন্ত আপনাকে কেউ হারাতে পারবে না। চেষ্টা করুন কঠোর পরিশ্রম করার, যাতে আপনার রোগ হয় সফলতার পাবার।
দুঃখের মধ্যে দিয়ে যেমন সুখের পরিচয় পাওয়া যায়, তেমনই পরাজয়ের মধ্যে দিয়ে জয় সূচনা হয়। যদি তুমি ভিন্ন কিছু করতে চাও, তাহলে ভিড়ের অংশীদার হও না। ভিড় সাহস দেয় বটে, কিন্তু পরিচয় কেড়ে নেয়। সাফল্যের বিশেষ জিনিস কি জানেন? এটি তার দ্বারাই আকৃষ্ট হয় যে কঠোর পরিশ্রম করে। যারা অপেক্ষা করে তারাই সাফল্যের মধুরতা অনুভব করে। তুমি যদি ব্যর্থতার দিকে মনোযোগ দাও, তাহলে সফলতা কখনোই পাবে না। কখনোই সংগ্রামকে ভয় পেও না, কারণ এটি একটি গল্প যা তুমি সফল হবার পর সবাইকে বলতে পারবে। বৃষ্টির ফোঁটা ছোট, কিন্তু তার অবিরাম ধারা তৈরি করে নদীর বিশাল স্রোত। তেমনই আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা জীবনে বড় পরিবর্তন হতে পারে। যদি তুমি এমন একজনকে খুঁজছ যে তোমার জীবন পরিবর্তন করতে পারবে, তাহলে আয়নার দিকে তাকাও, কারণ তুমি ছাড়া এই জগতে আর কেউ নেই যে তোমার জীবন পরিবর্তন করতে পারে। পৃথিবীতে কোনো কিছু অসম্ভব নয়, তবে নয় তোমার সঙ্গে খারাপ অথবা তোমার চিন্তাভাবনা ছোট। ভাগ্য সম্পর্কে জানি না, তবে যারা কঠোর পরিশ্রম করে তারা সুযোগ পায়। তুমি যদি নিজের উপরে বিশ্বাস না করো, তাহলে উপরে কেন তোমার উপরে বিশ্বাস করবে? কাউকে হারানো খুব সহজ, কিন্তু কাউকে জয় করা কঠিন। যতক্ষণ না কিছু করবে ততক্ষণ সব কিছু অসম্ভব বলে মনে হবে। যদি জীবনে কিছু হতে চাও, তাহলে প্রদীপের মতো হও। নিজেকে পুড়িয়ে অন্যকে আলো দাও। যখন তোমার চোখ কামনা থাকবে, গন্তব্যকে নিজের বলে মনে হবে। কি সোজা কি বাঁকা খুব সহজ বলে মনে হবে। একজন ভালো ছাত্র হতে গেলে অবশ্যই সময়ের মূল্য দিতে হবে। সময়ের মূল্য অতি আবশ্যক। সঠিক সময়ে সঠিক কাজ করা হলো সফলতার মূল শর্ত। সময়ের যথাযথ মূল্য, সফলতা আপনার হাতের মুঠোয়।
অলসতা ত্যাগ করুন, সফল হতে কেউ আটকাতে পারবে না। সব কাজের নির্দিষ্ট সময় আছে। যে মানুষ সময়ের মূল্য দেন তাকে ভবিষ্যতের দিকে তাকাতে হয় না। সময়ের অপচয় বন্ধ করুন। যেমন ধরুন, আপনি সকালবেলা উঠে সারাদিন কী কী করবেন তার একটা লিস্ট বানিয়ে নেওয়া। সবথেকে ভালো হয় এই লিস্ট গত রাত্রে শোবার সময় বানিয়ে নেওয়া। শুধু লিস্ট বানালেই চলবে না, তাকে সঠিকভাবে সাজাতে হবে। আমাদের জীবনে সফলতা পেতে গেলে শুধু আর্থিকভাবে উন্নতি করলেই হয় না, আমাদের জীবনের মূল সম্পদ হলো আমাদের স্বাস্থ্য ও আমাদের পরিবার। তাই সম্পূর্ণ একজন সফল মানুষ হতে গেলে আপনাকে সব দিকে সমানভাবে ব্যালেন্স করে চলতে হবে। গীতা পাঠের থেকে ফুটবল খেলা অধিক ভালো। নিয়মিত নির্দিষ্ট সময়ে খারাপ অভ্যাস তৈরি করা। ভালো সময় নিজেকে বেসামাল করতে নেই। গুরুত্ব না দিলে সাহস করে দূরত্ব বাড়িয়ে দাও। আত্মসম্মান নষ্ট করে ভালোবাসা আদায় হয় না। আজকাল বিশ্বাস আর সম্মান দিয়ে ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা টাকা আর চেহারার পেছনে দৌড়ায়। সব বন্ধু পাশে থাকে না, কিছু বন্ধু সুযোগ নিতে আসে। সব বন্ধু আপন হয় না, কিছু বন্ধু বিশ্বাসঘাতকতার মুখোশ পরে থাকে। যদি কাউকে কষ্ট দাও আর সে যদি চুপ থাকে, তবে তার নীরবতাকে ভয় পাও, কারণ তার বিচার স্বয়ং ভগবান করবে। জীবনটা 3 ঘন্টার কোনো সিনেমা নয় যে বিরহে ভালোবাসার গভীরতা বাড়বে। একটু আড়ালে গিয়ে দেখুন, কেউ আপনাকে মনেও রাখবে না। যখন বুঝলাম মানুষ তার অনুভবের সময় কক্ষতার দ্বারা ধারণা তৈরি করে, তখন থেকে কোনো কিছুর ব্যাখ্যা দেওয়া বন্ধ করে দিয়েছি। ধন সম্পত্তি তো পাপীদেরও থাকে, কিন্তু ভক্তি যার হৃদয় নির্মল ও পবিত্র শুধুমাত্র তারই থাকে। জুড়ে থাকো সবার সাথে, কিন্তু ডুবে থাকো ভগবানের সাথে।
তিনটি কঠিন সত্য। নাম্বার 1, কাউকে আপন ভেবে কষ্টের কথা বললে সামনে সমবেদনা জানাবে আর পেছনে মজা ওড়াবে। নাম্বার 2, যাকে যত বেশি বিশ্বাস করবে, যার কাছে যত বেশি আশা করবে, সবথেকে বেশি আঘাতটা তার কাছ থেকেই পাবে। নাম্বার 3, অনেক সময় বাবা মা ছাড়া নিজের ভাই বোনও চাইবে না যে তুমি আর তাদের থেকে বেশি সফল হও, বড় হও কিংবা তোমার নাম হোক। সমস্যায় ধৈর্য রাখার অর্থই হলো একটা দুটা সমস্যার সমাধান হয়ে যায়। কাউকে অপমান করার অর্থই হলো তার কাছে তোমার সম্মান হারিয়ে ফেলা। ঈশ্বর কখনো আমাদের সাজা দেয় না, আমাদের কর্ম আমাদের সাজা দেয়। ঋণ, রোগ ও শত্রু এই তিনটি জিনিসের কখনো অবশিষ্ট রাখতে নেই। মানুষকে চেষ্টা আর ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করতে হয়। অবশ্য তা যথেষ্ট কঠিন, কিন্তু বিনয় লোকেদের পক্ষে তা সম্ভব। যেদিন বুঝলাম নিজেকে ভালোবাসতে হলে নিজের ভালো লাগাকে নিজে পূরণ করতে হবে, সেদিন হতে আমি নিজে আমার সেরা বন্ধু, সেরা সঙ্গী আর সেরা সম্পদ। তিন ধরনের মানুষ আপনাকে সত্য বলবে: বাচ্চা, মাতাল এবং রাগান্বিত লোক। কখনো নিজের ভুল খুঁজে পায় না, তার চেয়ে ভয়ঙ্কর মানুষ আর দ্বিতীয়টি নেই। সময় যখন খারাপ যায় তখন অনেক কিছুই শুনতে আর সহ্য করতে হয়। মেয়েদের সম্পর্কে 6টি আজব তথ্য। নাম্বার 1, মেয়েদের চোখ অনেক কথা বলে এবং এটি তাদের হৃদয়ের দরজা। নাম্বার 2, নারীর বন্ধুত্ব। 2, পুরুষের বন্ধুত্বের মতো এদের শক্তিশালী নয়। নাম্বার 3, নারীরা পুরুষদের তুলনায় সিদ্ধান্ত নিতে বেশি সময় নেয়, কিন্তু একথা তারা সিদ্ধান্ত স্বীকার করে না, তাদের তা মেনে নিলে চলে না। মেধাবী হয়ে অধিক গর্ব করার কিছু নেই, শয়তানও কিন্তু মেধাবী ছিল। ব্যক্তিত্ব এবং সততা না থাকলে সে মেধা ঘৃণিত। জীবনে সেই জায়গায় পৌঁছাও যেখানে মানুষ তোমাকে ব্লক নয়, সার্চ করে। শান্ত মন আমাদের যুদ্ধগুলোকে প্রতিহত করে। সবচেয়ে শক্তিশালী অস্ত্র রূপ দিয়ে তো সবাই নিজেকে সাজাতে পারে, যে গুণ আর চরিত্র দিয়ে নিজেকে সাজাতে পারে সেই তো আসল মানুষ।
যে সংসারে স্বামী কিংবা স্ত্রীকে কুমন্ত্রনা দেওয়ার মানুষ থাকে, সেই সংসার কখনোই শান্তি থাকে না। শান্তি কেবল সেই সংসারেই থাকে যে সংসারে স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে অগাধ আস্থা এবং বন্ধুত্বপূর্ণ আচরণ থাকে। অনেক বেশি আশা করা মানে নিজেকে আঘাত করার জন্য কাউকে সুযোগ দিয়ে দেওয়া। প্রেম আর মায়া এই দুটো সম্পর্ক আলাদা জিনিস। কারো প্রেমে পড়লে পরবর্তীতে তাকে ভোলা সম্ভব, কিন্তু কারো একবার মায়ায় পড়লে সেখান থেকে বেরিয়ে আসা বড় কঠিন। আমরা অন্যদের ভালো রাখতে গিয়ে নিজেদের ভালো লাগাকে বিসর্জন দিই, তবুও দিন শেষে তাদের কাছে আমাদের মূল্য শূন্যের কোঠায়। সব কিছুর সাথে আপোষ করা যায় না, কিন্তু প্রশ্ন যখন নিজের আত্মসম্মানের, তখন তার আর আপোষ করা যায় না। সব কিছুর মাঝেই একটা ভালো দিক আছে, তোমার শুধু সেদিকে তাকানো শিখতে হবে। শূন্য দিয়ে জীবন শুরু, শূন্য দিয়েই শেষ। মৃত্যু দিয়ে মিলবে হিসাব, থাকবে না ভাগশেষ। ফিরব সবাই সময় হলে আজ কিংবা কাল। শরীরটা নয়, কর্মগুলোই বাঁচাবে হাজার সাল। তোমার ভালোগুলোকে প্রদর্শন করে কাউকে থাকতে বলো না, তোমার দোষগুলোও দেখাও, তারপর দেখো কে থাকে। এমন কারো সঙ্গ নিও না যে তোমার দোষগুলো মনে রাখে, গুণগুলো ভুলে যায়। কিছু মানুষ জীবনে না আসলে ছবি কিংবা নাটক এইসব যে বাস্তব জীবনে গল্প থেকে নেওয়া জানতেই পারতাম না। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। এটাই বাস্তব। কত চিঠি হয় না লেখা, হৃদয় থেকে যায়, কত অনুভূতি পায় না প্রকাশ। বছর কেটে যায়। জীবন ধ্বংস করতে শুধুমাত্র একটি ভুল সিদ্ধান্ত কিংবা জীবনে একজন ভুল মানুষই যথেষ্ট। নীরবে কাঁদতে থাকা মানুষগুলোই প্রতিদিন মানুষকে বোঝায় বাস্তবতা কী। সময় আর শিক্ষক দুটোই আমাদেরকে শিক্ষা দেয়। শিক্ষক আগে শিখিয়ে দেয়, তারপর পরীক্ষা নেয়, আর সময় আগে পরীক্ষা নেয়, তারপর শিক্ষা দেয়। জীবনে বোঝা বইতে গিয়ে দেখলাম এর চেয়ে স্কুলের ব্যাগটা অনেক হালকা ছিল। বাস্তবে কি বাস্তব হচ্ছে? আপনি যার জন্য কাঁদবেন সে আপনার নয়, অন্য কাউকে বলে হাসবে। প্রয়োজনের সময় I love you, প্রয়োজন শেষ হয়ে হু are you, এটাই মানুষের ধর্ম।
জীবন তোমাকে ছেড়ে যাওয়ার জন্য শত কারণ দেখাবে, কিন্তু তুমি বুকে হাত দিয়ে জীবনকে হাজারটা কারণ দেখিয়ে দাও জয়ী হওয়ার। যারা তোমাকে ছোট স্বপ্ন দেখায়, তোমার লক্ষ্যকে নিয়ে ঠাট্টা করে, তাদের সাথে পরিত্যাগ করো, কারণ তারা নিজেরাই ছোট স্বপ্ন দেখে, ফলে তারা বড় হওয়ার কথা কখনোই ভাবতে পারে না। বন্ধুরা, আজকের গল্প কথা এইভাবেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন প্লিজ। আবার দেখাবে আগামীকাল। সবাই ভালো থাকবেন।